রাধে রাধে, শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা। আমি পিঙ্কি, আসাম হোজাইয়ে একটা ছোট্ট গ্রামে থাকি। বলতে পারো একটা গ্রামের গ্রাম্যবধূ। আমার নাম পিঙ্কি। তো পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেইখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালো আছো। আমিও ভালো আছি। দিনটা হলো বৃহস্পতিবার, সকাল 8:30টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো আজকে সকালবেলার কাজকর্ম তো শেষ, সেটা আর কি বলবো, কারণ সকালবেলার যে কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা আর আমার হয়ে ওঠে না গো। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে না আমার ভীষণ মানে হুড়াতাড়া লেগে যায়, যেহেতু ডুগ্গু সোনাকে স্কুলে পাঠাতে হবে, তোমাদের দাদা ভাইও কাজে চলে যাবে, তখন যদি ক্যামেরা নিয়ে বসে থাকি না তাহলে কিন্তু কামের 12টা বেজে যাবে। তার জন্যই আর কি আমার সকালের ওই বাসি কাজকর্মগুলো তোমাদের সঙ্গে খুব কমই শেয়ার করা হয়। ওই তো এখন স্কুলে চলে গেছে ডুগ্গু সোনা, তোমাদের দাদা ভাই চলে গেছে কাজে। তো এখনই গিয়ে যদি আমি আস্তে আস্তেও কাজ করি কোনো অসুবিধা নেই আর কি। তো বিশেষ করে আমার কিন্তু রোজই এমন হয়, আমি ওই ব্লগ স্টার্ট করতে করতে মোটামুটি ধরে নিতে পারো ওই 9টা 10টার মতোই বেজে যায়। তো যাই হোক, আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করলাম, যেহেতু নোংরা হয়ে গিয়েছিল, তো বিছানাটাও পরিষ্কার পরিপাটি করে নিলাম। আর এই যে দেখো আমার ঘরের ইঁদুরের অবস্থা, মানে দিন দিন সব কিছু মাটির তলে আর কি ঢুকিয়ে নিচ্ছে, মানে কি যে করবে ইঁদুরে এখন আর ভেবে পাচ্ছে না। আমিও চুপচাপ বসে আছি, এখন পরিষ্কার করব না, দেখা যাক কতটুকু মাটি উঠাতে পারে। কারণ এখন যদি আমি পরিষ্কার করি না, আবার দেখা যাবে কালকে সেম কন্ডিশন করে দিয়েছে। তার জন্যই কিছুদিন এমনিই থাক, তাই না বলো বন্ধুরা? এখন ওই তো রোজ দিনের মতো এক একটা জায়গা এক এক দিন পরিষ্কার করে রাখি। কারণ কি বলো তো, একা হাতের কাজ তো, সব কাজ যদি একসঙ্গে করতে চাই না তাহলে কিন্তু হবে না। তার জন্যই আর কি দেখবে আমি রোজই এক এক দিন এক একটা জায়গা পরিষ্কার করি। এই তো এখন গডরেজটা একটু মোছামুছি করে নিলাম, যেহেতু 2-3 দিন হয়ে গেছে গডরেজটা মুছামুছি করা হয় না, আর ধুলোবালি পুরো সাদা হয়ে গেছে, কারণ আমাদের ঘরে তো আর ধুলোবালির অভাব নেই। তো এদিকে আসলাম, সোফাগুলো ভাবলাম একটু ঝেড়ে দেব। হঠাৎ করে নজর গেল আর কি সোফার তলে। দেখলাম ইঁদুরে তো এমনিতেও খোকলা করে দিয়েছে, সোফার ভিতরে কিছুই নেই বলতে পারো। তো যাও কিছু আছে টুকুর টাকুর, সেগুলোও আর কি ইঁদুরে বের করে নিচ্ছে। ও যেহেতু সোফাগুলো ওদেরই, ঘর দুয়ার ভিতরে সমস্ত কিছু ওদেরই, তো আমি আর কি উপরে উপরে একটু পরিষ্কার করে রাখি, কারণ না হলে তো আর ভালো লাগবে না দেখতে। তো এই তো ডুগ্গু সোনার পড়ার টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো ধুলা, কি হারে ধুলা আমাদের ঘরে, তোমরা হয়তো দেখলেই বুঝতে পারবে। মানে 2 দিন যদি হয়ে যায় না, 3 দিনের দিন দেখা যায় এইভাবে ধুলা বের হয়। যেহেতু বৃহস্পতিবার, আজকে ঠাকুর ঘরে ঢুকলেই অনেকটা সময় লেগে যাবে, তো রান্না বাড়া আজকে পরে করব। যেহেতু ঘরের টুকুরটাকুর কাজ শেষ করে ফেলেছি, এখন সোজা স্নান করব আর ঠাকুর ঘরে চলে যাব। তো আজকে ওই সামনের দিক ঝাড় দেওয়া হয়েছিল, কিন্তু পিছের দিকটা আর কি ঝাড় দেওয়া হয়নি। যেহেতু আজকে দিনটাও ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার কিন্তু আমি সবসময় চেষ্টা করি বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে গিয়ে মা লক্ষ্মীর ঘট বসাতে। কারণ বাড়ি ঘর দুয়ার যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, তাহলে মা লক্ষ্মী কোন দিক দিয়ে আসবে, তোমরাই বলো। তার জন্য আমি আমার যথাসাধ্য চেষ্টা করি সবসময় ঘর দুয়ার বাড়িটা যতটুখানিই হোক না কেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকে সমস্ত কাজ একা হাতেই করতে হয়, তাও আবার সময়ের মধ্যে। তার জন্যই ঘরের সমস্ত কাজ একা হাতে সামলিয়ে এইভাবেই সমস্ত কাজ সময়ের মধ্যে সেরে ফেলি আমি। তো যাই হোক, ঘরের সমস্ত কাজ পরিপাটি পরিষ্কার করে করে নিলাম, তারপর রান্নাঘরের কাজও করে নিলাম, দেখলেই তো তোমরা। এখন কিন্তু আমি স্নান করে চলে আসলাম। তার মাঝে কিন্তু অনেকগুলো কাপড়ও ধোয়া হয়েছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি গো। এইরকম কিন্তু ঘরের মধ্যে অনেক কাজ থাকে গো, সবটা তো আর শেয়ার করা সম্ভবের কথা না। তো দেখো এদিকে তোমার দাদাভাই কিছু ফলও নিয়ে আসলো। যেহেতু দিনটা ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন তো কলাটা সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট জিনিস, যেহেতু মা লক্ষ্মীর ঘটের উপর দিতে হয়। সব সময় তো আর দেওয়া হয় না, কিছু কিছু সময় নিজেরও গাফিলতি থাকে, ওই যে বলতে মনে থাকে না, আর না বললে আর পুরুষ মানুষের এত কি আর মন থাকে বলো। তো ওই আর কি, যখন মনে থাকে তখন তো বলে দিই আগের দিন, তো নিয়ে আসে ঠাকুরের জন্য। আর যখন মনে থাকে না বলতেও পারি না, আর আনাও হয় না। তো এই বুধবারে আবার আমারও মনে ছিল, তো আগেই আমি ফোন করে বলে দিয়েছিলাম, তো ওই যে নিয়ে আসলো আর কি। মার ঘটে দেওয়ার জন্য একটা পানও তুলে নিলাম গাছের থেকে।
যেহেতু ঘটের জন্যই এই পান গাছটা লাগানো হয়েছিল, যেটার মধ্যে পানও অনেক হয়েছে। আর বৃষ্টি পড়াতে তো আরও ভালো হয়েছে, আরও পানগুলো যেমন সুন্দর বড় হয়ে মানে ফুটে উঠেছে বলতে পারো, এত সুন্দর হয়ে উঠেছে পান গাছটা। ওই সময় সময়ে দেখবে এ হে এসে আর কি চেয়ে নিয়ে যায় যে পান থাকলে দুটা দাও, তো গাছের থেকে তুলে দিই, আমারও ভালো লাগে দিতে আর কি। তো ঠাকুরের জন্য দুব্বাও তুলে নিলাম, আর ওই যে একটা ছোট্ট দেখে পান নিয়ে নিলাম। কেন বলো তো ছোট্ট দেখে নিয়েছি? যেহেতু আমার লক্ষ্মীর সিংহাসনটা অনেকটাই ছোট, সেখানে যদি বড় পান দিই না তাহলে তো জায়গাই হবে না, তার জন্যই আর কি। তো যাই হোক, এই সপ্তাহতে আমার আর ঠাকুর ঘরের পিতলের বাসন ধোয়া হয়নি। তার কারণটা হলো আগের সপ্তাহতেই ধুয়েছি আর বাসনগুলো পরিষ্কারই ছিল। তো আমি যে প্রত্যেক সপ্তাহেই ধুই সেটা মোটেও না, আমি 15 দিনে একবার ধুই আর কি ঠাকুরের মানে পিতলের বাসনগুলো, কারণ প্রত্যেক সপ্তাহে ধোয়া সম্ভবের কথাও না। আর আরেক কথা হলো এতটা নোংরাও হয় না, যেহেতু আমি একা হাতেই কাজ করি, তো আমার ওই ধরো 15 দিন হয়ে যায়। তো এদিকে দেখো মা লক্ষ্মীর ঘরটাও কিন্তু আমি সুন্দর করে মানে যা যা দিতে হয় সব কিছু দিয়ে সাজিয়ে নিলাম আর এই বসিয়ে দিলাম। তো এইদিকে গুরুদেবকেও দেওয়া হয়ে গেল, তো মনটাও একদম পরিষ্কার হয়ে গেল। তো বৃহস্পতিবারের কাজ কর্ম শেষ করে নিলাম ঠাকুর ঘরে করে। এই দেখো ঘড়ির কাঁটায় বাজে 2টা। আমি কিন্তু রান্না বাড়া সেরে ফেলেছি, সেটা আর এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম না। দেখি যদি সময় পাই পরে এসে শেয়ার করব। এখন চলে যাচ্ছি স্কুলে ডুগ্গুসোনাকে নিতে, কারণ আমার তো সমস্ত কিছু time to time, মানে টাইমের মধ্যেই আমাকে চলতে হয়, আর আমি সেইভাবেই চলি সব সময়। না আছে কোনো হেল্পিং হ্যান্ড, না আছে কারোর তাগদা, কিন্তু তবুও আমি আমার কাজ সময়ের মধ্যেই করি। আমি সবসময় এইভাবেই চলতে আর কি ভালোবাসি। তো দেখো ডুগ্গুসোনাকে গিয়ে নিয়ে আসলাম। তো ডুগ্গুসোনারও শরীরটা খুব বেশি একটা ভালো দেখা যাচ্ছে না, মানে একটু জ্বর জ্বরই লাগছে। এই দেখো আস্তে আস্তে কিন্তু 3টা বেজেই যাচ্ছে পুরো। এদিকে ক্ষুদেও পেয়েছে প্রচুর। তো আজকে দেখো কি রান্না করেছি, বেগুন আলু দিয়ে মাছ তরকারি আর মিষ্টি কুমড় দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি। যেহেতু পরের দিনেই শুক্রবার, তো অল্প অল্প করেই রান্না করলাম আর কি। তো এখন ওই তো বেড়ে নিচ্ছি, ডুগ্গুসোনা আর আমি খেয়ে নেব, যেহেতু তোমাদের দাদাভাই তো আসেই না। তো খাওয়া দাওয়া করলাম, রেস্ট করলাম প্রায় ঘন্টা খানিকের মতো। আর এই যে ডুগ্গুসোনা 4টা বাজে চলে গেল আর আমি ওই যে সকালবেলা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সারাদিন আজকে রৌদ্র তেমন একটা ছিল না, না থাকলেও হাওয়া ছিল প্রচুর, কাপড়গুলো কিন্তু পুরো শুকিয়ে গেছে। আর এই কাপড় মেলার বাঁশটা আমি আমার পাশের বাড়িতে মানে লাগিয়েছি, যেহেতু আমাদের ঘরে জায়গাই নেই, কোথায় লাগাবো বলো কাপড় মেলার বাঁশ। তো এমন করেই আমি মানে ম্যানেজ করে চলি আর কি, যতদিন চলতে পারি চলতে থাকি আর কি, পরেরটা পরে দেখা যাবে। তো আজকে অনেকেই কাপড় ধোয়া হয়েছে, দেখো এই কাপড়গুলোও ধুতে গিয়ে কিন্তু প্রায় অনেকটা সময় আমার লেগে গিয়েছিল। তো এখন আর কি ওই তো বিকেলের বাসি কাজগুলো করে নেব, ঘর দুয়ার ঝাড় দিয়ে দেব। আর এই যে দুই তিনটা প্যান্ট ছিল ভিজা, যেগুলো আর কি বাইরের থেকে আর আমি আনিনি, এখন এনে আর কি মেলে দিলাম। তো এখন হয়ে গেছে সন্ধ্যা বন্ধুরা, আর এখন তো এসে পড়েছে আমমুড়ি খাওয়ার দিন। আমি তো ভীষণ ভালোবাসি খেতে, সঙ্গে ডুগ্গু সোনাও। তো এই তো আমমুড়ি মেখে নিচ্ছি, ডুগ্গু সোনা আর আমি খেয়ে নেব। সন্ধ্যার টিফিন হয়ে গেল আর কি। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট আরেকটা ব্লগে। তো চলো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটা পুরো দেখছো। তো চলো, আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।